এদের বুদ্ধির ভিতরে কোরআন নাই, হাদিস নাই, যার কারণে টকশোতে বসে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি এই খামার ভাতি থেকে আহ্বান করে যাব, যখন যেই মুহূর্তে যেই সময় দেখবেন কোন নাস্তিক মুরতাদ আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, আলেমের বিরুদ্ধে কথা বলে, মাহফিলের বিরুদ্ধে কথা বলে, ইসলামী আন্দোলনের কর্মীর বিরুদ্ধে কথা বলে, সাথে সাথেই ওই নাস্তিককে ধরে তার জিহ্বা কেটে কুকুরকে খাওয়াতে হবে। কারা কারা রাজি আছেন? দু হাত তুলে আমার আল্লাহর দেখা। আল্লাহ কবুল করুক, আমিন। আমি আপনাদেরকে বুঝাচ্ছি, আল্লাহর রাস্তায় বাধা দেবে যারা এই দুনিয়ায় ধ্বংস হবে। দেখেন, বর্তমানেও সুবিধাবাদ কিছু মুসলমান আছে কি নাই? সেই সময়ও সুবিধাবাদ ছিল, যার কারণে বুখারী শরীফের কিতাবুল মাগাজি অধ্যায়ের হাদিসটা আমি আপনাদের সামনে বলতেছি। আমার ভাইয়েরা, কাফের সৈন্যরা যখন মুসলমান কিছু সাহাবী সুবিধাবাদ জিন্দাবাদ তাদের কাছে যখন চলে গেল, তাদেরকে প্রস্তাব দিল, তোমাদেরকে টাকা দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, যদি তোমরা ওই হযরতে আসেমকে আমাদের হাতে।